মানে আপনারা কালারটা দেখেন, কালারটা দেখলে বুঝতে পারবেন যে ক্যামেরাগুলোর কোয়ালিটি কি দিছি। আমাদের এই বিল্ডিং এ বত্রিশটা ক্যামেরা সেট আপ হচ্ছে, আমাদের অলরেডি পঁচিশটা ক্যামেরা লাগানো হয়েছে এখানে। ভাবলাম যে আজকে ভিডিওটা করি। আমাদের এরকম সাইটগুলোতে আসলে আমরা ভিডিও করি না, সচরাচর ভিডিও করা হয় না, তাই আজকে ভাবলাম যে যেহেতু আমি এই সাইডে আসছি এ কারণে ভিডিওটা করতেছি। অনেকগুলা ভিডিও দেখছেন যে আমরা ক্যামেরা ট্যামেরা লাগাচ্ছি, ওগুলার ভিডিও। আমাদের বিভিন্ন সাইডে যাওয়া হয় কিন্তু এরকম ভিডিও করা হয় না। আমাদের প্রত্যেকটা কাজ মানে আমরা কিভাবে করছি, কিভাবে সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। কাস্টমারে আমাদেরকে এইভাবে বলেছে যে যেভাবে সুন্দর হয় এইভাবে করেন, এই জন্য আমরা আমাদের মতো করে কাজ করছি যেন কোনো কাজে খুঁত না থাকে। আমাদের যে সার্ভার র্যাকটা আমরা সেট আপ করছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আরেকটা ভিডিওতে যে সার্ভার র্যাকটা আমরা কিভাবে সেট আপ করছি, ভিতরে যে তারগুলা ফিটিং করছি এবং এনবিআরটা বসাইছি, প্রত্যেকটা তার আলাদাভাবে কস্টিং এবং আলাদাভাবে টাই ক্লিপ যত কিছু লাগে এরকম মানে কোনো হেভিজিবি রাখিনি সার্ভার র্যাকের ভিতরে। এনবিআরটা যেন সেট আপলি সুন্দর করে থাকে এরকম ভাবে লাগে। আমাদের সার্ভার র্যাকটার ভিতরে একটা মাল্টিপ্লাগ থাকবে এটার ভিতরে, আর হলো আমাদের একটা কুলিং ফ্যান থাকবে যেন সার্ভার র্যাকটাকে ঠান্ডা রাখতে পারে। ভিতরে ক্যামেরাগুলো দেখেন প্রত্যেকটা যেন লিফট, সিঁড়ি, প্রত্যেকটা ফ্ল্যাটের চার্জার সাইডটা এটা যেন সুন্দরভাবে আসে, ফুল ফোকাস আসে, এরকম ভাবে লাগাইছি আমরা প্রত্যেকটা ক্যামেরা। আমাদের বাইরের ক্যামেরাগুলো দেখেন প্রত্যেকটা ক্যামেরা যেন ফোকাস ভালো পায় এই জন্য আমাদের প্রত্যেকটা ক্যামেরাতে স্ট্যান্ড দেওয়া হয়েছে, যে ক্যামেরাগুলোতে স্ট্যান্ড লাগে। আর এই ক্যামেরাটা দেখেন পিলারে লাগাইছি যেন পুরো গলিটা পায়। আমাদের গেটের সামনে যে ক্যামেরাগুলো আছে এগুলা যেন রাস্তা সহ পুরা বিল্ডিং এর সাইড গুলা পায়, এই জন্য এইভাবে লাগিয়েছি। এই বিল্ডিং এর কোনো ভিউ কোনো সাইড যেন বাদ না যায়, আমরা এরকম ভাবে ক্যামেরা লাগিয়েছি। এই ক্যামেরাগুলো আমাদের ফুল কালার হওয়াতে আমাদের রাত্রে এবং দিনে সেম কালার আসবে। লালবাগ কেল্লাটা দেখার জন্য আমাদের যে একটা ক্যামেরা দেওয়া হয়েছে, মানে আমাদের একটা ডিসপ্লের জন্য জাস্ট, মানে অন্য কিছু গ্যারেজে কিছু ক্যামেরা লাগানো হয়েছে যেগুলা যেন ফুল ফোকাস গাড়ি এবং মোটরসাইকেল কিছু সাইকেল থাকে যেন ফুল ফোকাস পায়, এবং গেটটা সিকিউরিটি গার্ড থাকে তাকে যেন ফোকাস পায়। ছাদে আমাদের লাগানো হয়েছে তিনটা ক্যামেরা যেন পুরো ছাদটাও ফোকাস পায়। আপনার বাসা অথবা অফিস বা অ্যাপার্টমেন্ট করতে চাচ্ছেন বা কারখানাতে ক্যামেরা লাগাতে চাচ্ছেন, আমাদের প্রায় বাইশ থেকে পঁচিশ জন আমাদের স্টাফ আছে, প্রত্যেকটাই দক্ষ টেকনিশিয়ান, যে আপনার ক্যামেরা অথবা আপনার টেলিফোন প্রত্যেক সুন্দর করে প্রিমিয়াম ভাবে কাজ করবে, যে আপনার মানে আপনার কোনো অভিযোগ থাকবে না আমাদের কাজের প্রতি। আমাদের কাজগুলো প্রত্যেকটা কাজ আপনি দেখবেন এবং প্রশংসা করবেন। ঢাকার যে কোনো স্থানে অথবা ঢাকার বাইরে, আপনি চাইলে ঢাকার বাইরে থেকেও আমাদেরকে নক করতে পারেন। যে কোনো ডিস্ট্রিক্টে পুরো বাংলাদেশ আমাদের ক্যামেরা সেট আপ লাগানো হয়। আমাদের কক্সবাজার সদর হাসপাতালেও ক্যামেরা লাগানো হয়েছে এবং পাবনা একটা ট্রাস্ট আছে, আমাদের ট্রাস্টটার নাম ভুলে গেছি, আমাদের একটা প্রজেক্ট, বড় প্রজেক্ট, আমাদের ওইখানেও ক্যামেরা লাগানো হয়েছে।
গ্রিন অনন্য পার্ক।
নোয়াখালীতে ময়মনসিংহ, ময়মনসিংহ একটা পার্ক আছে, গ্রিন অরণ্য পার্ক না কি জানো, ওইখানেও আমাদের ক্যামেরা লাগানো হয়েছে। আমাদের মানে ঢাকার বাইরে যদি আপনি চিন্তা করে থাকেন যে ঢাকার বাইরে আমাদের লোক যাবে কিনা, কোনো টেনশন নাই, ঢাকার বাইরেও আমাদের লোক যাবে আপনার কাজটা সম্পূর্ণ করে দিতে। আজকে আমরা মনে করলাম যে আজকে ভিডিওটা করি, যেহেতু আমাদের এক হাতে একটু সময় পাইছি, যে আমাদের কাজ শেষ হয়ে গেছে প্রায় সকাল বারোটার দিকে, যে লাঞ্চ করে এসে এখন ভিডিও করতেছি আপনাদের জন্যই, যেন আপনারা ভালো একজন টেকনিশিয়ান পান আপনার বাসায় ক্যামেরা লাগানোর জন্য বা টেলিফোন লাগানোর জন্য, আপনার কারখানাতে বা অ্যাপার্টমেন্টে ভালো একজন টেকনিশিয়ান দ্বারা যেন টেলিফোন অথবা ক্যামেরা লাগাতে পারেন, সেজন্য আপনার জন্য ভিডিওটা।